গরমকালে প্রচুর পরিমাণে ফুল পেতে অবশ্যই নিজেদের ছাদ বাগানে অ্যাড করুন এই বেল ফুলের গাছটি, যার সুগন্ধে আপনার ছাদ বাগান মেতে উঠবে। বর্তমানে আমার কাছে 4টে বেল ফুলের গাছ রয়েছে, তার মধ্যে দুটো ভালো টবের মধ্যে রাখা রয়েছে, আরেকটি গাছ ছোট্ট একটি টবে এবং যেই গাছটি সামনে দেখতে পাচ্ছেন সেটির টব ভেঙে গেছে, যার জন্য এটাকে রিপোর্ট করব।
পারে।
গাছটিকে রিপোর্ট করার আগে গাছে থাকা সমস্ত শুকনো ডালগুলিকে কেটে বাদ দিয়ে দেব, যাতে করে গাছ নতুন ডালপালা আনতে এবং ইচ্ছা আছে এই বর্ষাতে আরও কতগুলো চারা বার করে সেগুলো আমার সমস্ত সাবস্ক্রাইবারদের মধ্যে দিয়ে দেব।
আমার কাছে যে চারটে বেল ফুলের গাছ রয়েছে, এই প্রতিটা গাছই আমার নিজের হাতে বানানো। প্রতিটাই ডাল কেটে আমি তৈরি করেছিলাম।
এত গরমের মধ্যেও এই ফুলটা আপন তেজে নিজেকে মেলে ধরে এবং তার সুগন্ধে সবাইকে মাতিয়ে তোলে। শুকনো ডালপালাগুলো কেটে নেওয়ার পর ধার দিয়ে মাটিগুলো একটু করে ছাড়িয়ে নেব। আমি এই বেলগাছটা বসানোর জন্য 8 ইঞ্চির একটি গ্লাস টব নিয়ে নিয়েছি। আপনারা যারা প্রথমে বেলগাছ বসাবেন তারা চেষ্টা করবেন 6 ইঞ্চিতে গাছটাকে বসানোর, তার কারণ গাছটা রুট বাউন্ড খুব পছন্দ করে, অর্থাৎ টবের মাটিতে যখন শিকড় ভরে পুড়ে যাবে ঠিক তখনই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল দেওয়া শুরু হবে। আর যত ছোট টব থেকে আপনারা শুরু করবেন তত তাড়াতাড়ি রুট বাউন্ড হবে এবং তত তাড়াতাড়ি আপনারা ফুল পাবেন। এরপর টবের নিচের ছিদ্রটি আমি খোলামকুচি দিয়ে ঢাকা দিয়ে নিয়েছি। এরপর গাছের কিছু শুকনো পাতা পচিয়ে যে সার মাটি তৈরি করেছি সেটা আমি তলার মধ্যে দিয়ে দিয়েছি এবং তারপর অর্ধেক টব মাটি ভরাট করে গাছটিকে টবের ঠিক মাঝামাঝি বসিয়ে দিলাম। তারপর আবারও কিছুটা মাটি দিয়ে পুরোপুরি চাপা দিয়ে দিলাম। আমার কাছে আরও একটা বেলফুলের চারা ছিল, যেটাকে আমি আবারও একটি 6 ইঞ্চির টবেতে রিপোর্ট করব। যখনই আপনারা কোনো ছোট টব থেকে গাছ বার করবেন তখন ঠিক এইভাবে দুধার থেকে বা চার ধার থেকে গাছটি টবে আঘাত করে গোড়াটাকে প্রথমে আলগা করে নেবেন, যাতে ভালোভাবে মাটি সমেত গাছের শিকড় বেরিয়ে আসে এবং তাতে করে গাছের শিকড়ের কোনো রকম ক্ষতি হবে না।
এরপরেও ঠিক একইভাবে গাছটিকে আমি এই 6 ইঞ্চির টবেতে বসিয়ে দিলাম এবং মাটি ভরাট করার পর অবশ্যই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গাছটিতে ভালোভাবে জল প্রয়োগ। এই জল প্রয়োগের ক্ষেত্রে বলে রাখি, প্রথমবার যেহেতু জলটা পড়ছে তাই দেখবেন যেন পুরো মাটি ভিজে যায়, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত জলটা আপনি দিবেন যতক্ষণ না টবে থাকা পুরো মাটি ভিজে গিয়ে নিচের ছিদ্র দিয়ে জলটা বেরিয়ে আসে। আপনারাও এই মার্চ মাসের মধ্যেই বেল গাছ আপনাদের ছাদে লাগিয়ে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।